সারাদিন ধরে আজকে ওয়াইটি উত্তাল, দেখলাম অনেক আমার সহক্রিয়েটাররা ভিডিও করেছে, তো ভাবলাম আমি ভাবলাম সেখানে আমারও একটা করা উচিত। হ্যাঁ, একটা বিখ্যাত ইউটিউবার, আমি নাম নিয়েই বলছি, অনেক ইউটিউবারের যিনি রোল মডেল, সেই মানে সুখী মামন দিদিভাই। হুম, তো সুখী মামন দিদিভাই কী করলো, উনি ওনার বাড়িতে কোনো ভোরবেলায় কোনো সাবস্ক্রাইবার গেছিলেন, তাতে উনি বিরক্ত বোধ করেছেন, কারণ এত ছটা প্রচণ্ড ভোর, কারণ ওরা রাত্রে অনেক রাত্রিতে ঘুমায়, ওনার বর রাত্রিবেলা হিসাব নিকাশ করে, মেয়ে রাত্রিবেলা পড়াশোনা করে, তাই ভোর ছটা, প্রচণ্ড ভোর, তাই ছটার সময় বাড়িতে একজন সাবস্ক্রাইবার একটা মেয়েকে নিয়ে গেছিল এবং সেই সকালটা ওদের প্রচণ্ড খিটখিটা গেছে, কারণ ওনার শাশুড়ি মা অসুস্থ। হ্যাঁ, ওনার শাশুড়ি মা অনেক আগে অসুস্থ। আমি পুজোর আগের ভিডিও দেখেছিলাম যে শাশুড়ি মা অসুস্থ, ওনার বর দেখা করতে যাবে, শাশুড়ি মাকে দেখতে যাবে, তো উনিও যাচ্ছিলেন। সেখানে গিয়ে বারবারই শাশুড়ি মাকে বলছিলেন যে ওনার অসুখটা হচ্ছে একটা অসুখ যখন পঁচিশ বার করে ভাবে বা পঁচিশ বার করে বলে তাহলে সেই অসুখটা কমে না, এরকম একটা কথা বলছিলেন। তারপর জিজ্ঞেস করছে শাশুড়িমার বয়স কত, শাশুড়িমা বলছে জানি না। তখন উনি বলছে ছিয়ানব্বই বছর হলে এরকম অনেক অসুখই হয়। তারপর উনি ওনার ননদকে জিজ্ঞেস করলো ওনার বয়সটা কত, ননদ বললো হবে এইট্টি ফোর এইট্টি ফাইভ। কিন্তু এই মামন দিদিভাই বলেছিল শাশুড়ি মার বয়স নাইনটি সিক্স ইয়ার্স ওল্ড, যদিও উনি পরে আবার ননাসকে জিজ্ঞেস করেছেন। তাই সেই শাশুড়ি মা অসুস্থ, ওনার বোধহয় হার্নিয়া প্রবলেম আছে এটা মনে হলো, কথাবার্তা যেটা বলছিল ওরা, মানে ইসে পটি করতে কষ্ট, এরকম যা হয় বয়স হলে অনেক সমস্যা হয়, হার্নিয়া বা অর্শ যেটা বলে, কারণ বারবার বলছিল ওই একটু ব্লাড চলে আসা বা কিছু এরকম কিছুটা বলছিল, তো হার্নিয়া অর্শ, আমি তো ডাক্তার না, এরকম কিছু একটা হবে। তো তাই ওদের প্রায় সময় টেনশনে থাকে, শাশুড়ি মা তো কিছু হয়ে গেল না। তাই ভোরবেলা যখন এরকম একটা সাবস্ক্রাইবার আসলো তখন উনি প্রচণ্ড বিরক্ত বোধ করেছেন এবং সেই বিরক্ত বোধটা উনি ভিডিওতে বলে দিয়েছেন যে এইভাবে ভোরবেলা অ্যাটলিস্ট আমার বাড়িতে কেউ আসবেন না, দেখা করতে আসবেন না, অন্ততপক্ষে আমার সাথে আমার বাড়িতেই কেউ আসবেন না, কারণ মানুষের মধ্যেই ভগবান থাকে, মানুষের মধ্যে দানব থাকে। একটা মানুষকে বাইরের থেকে দেখে আমি কি করে বুঝবো সে ভগবান না দানব? প্রশ্নটা কিন্তু বিশাল বড়। একটা মানুষকে দেখে তার মনুষ্যত্ব, তার প্রকৃতি বোঝা যায় না। তাই মানুষদের এখন এমন কোনো মেশিন তো বেরোয়নি যে আমরা ঘরে লাগাবো, দূর থেকে মানুষ ঢুকলো সে কেমন প্রকৃতির প্রথম দেখাতেই বুঝে যাব, সেটা বেরোয়নি। তাই উনি সেসব সাবস্ক্রাইবার বা ওনার বাড়িতে হতে পারে সে মানুষটা যে আসবে সে সাবস্ক্রাইবার না, এসে সাবস্ক্রাইবার বলে ঢুকলো এবং বাড়িতে ওনার বাড়িতে উনি একাই থাকেন, এটা ওনার ভিডিওতে সবাই আমরা দেখেছি। ওনার হাজব্যান্ড চলে গেলে অফিসে, মেয়ে চলে গেলে কলেজে, তখন একাই থাকেন। হুম, তো সেখানে দাঁড়িয়ে উনি সেটাই বলছে যে এমন পাশাপাশি বাড়ির সাথে অবস্থা যে চিৎকার টিৎকার করলে পরও পাশাপাশির বাড়ির লোক কখনোই বেরিয়ে আসবে না। তাই উনি প্রচণ্ডভাবে মানে সেফটি সিকিউরিটিতে উনি মানে ইনসিকিউরিটিতে ভুগছেন। তার মানে ওনার বাড়িতে তাহলে নিজের একদম খুব জানাশোনা লোক ছাড়া কেউ আসতে পারবে না, উইদাউট ফোন নাম্বার বা উইদাউট কথা বলা ছাড়া কেউ আসতে পারবে না। তাহলে কি অ্যামাজন ডেলিভারি বয় এদের থেকেও তাহলে সাবধান থাকতে লাগবে? কারণ মামুন দিদি কিন্তু আমি দেখেছি অনেক কিছু অ্যামাজন থেকে, মানে অ্যামাজন বলাটা ভুল, মানে অনলাইনে অনেক কিছু অর্ডার করেন, তাহলে তো অনলাইনের বয়রাও ঢুকলো, অনলাইন বলে ঢুকলো, আসলো, অনেক কিছু হতে পারে। তো এইরকম সেফটি নিজের বাড়িতে যদি এতটাই আনসেফ ফিল হয় তাহলে সত্যিটা কষ্টদায়ক। আচ্ছা, এটা গেল ওনার বাড়ির কথা। এবার আসছি সাবস্ক্রাইবারকে রিকোয়েস্ট করেছে, কিন্তু এইভাবে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, তোমরা প্লিজ এসো না, আমাকে দূর থেকে দেখলে কথা বলো। হাত জোরটা আমরা এইভাবে করি, উনি কিন্তু হাতটাকে এইভাবে মানে এইখানে হাত ছেড়ে বলছিল হাত জোর করে রিকোয়েস্ট করলাম তোমরা এসো না, হাত জোরটা এরকম হয়, তাই না? আচ্ছা, তো ওনার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা চার লাখ। যখন আমরা ওয়ান কে করি, আমরা নক নক করি দরজাতে গিয়ে, প্লিজ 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 একটু ভিউজ, একটু ভিউজ, একটু ভিউজ, একটু views, please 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 একটু শেয়ার করো, প্লিজ শেয়ার করো, তোমাদের ভালো লাগাই একমাত্র কাম্য, তোমাদের জন্যই আমরা আছি, আমাদের জন্যই তোমরা আছো, এরকম করে আমরা বলি, তাই না? তারপর যখন আমরা ওপরে উঠে যাই, যেই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠি, ওপর উঠে গেলে পরে সেই সিঁড়িটাই লাথি মেরে ফেলে দিই। তারপর বুঝি না সেই সিঁড়িগুলি না না থাকলে যদি কখনো আমাদের সিঁড়ি থেকে নাম মানে নিচে নামতে হয়, ওপর থেকে জাম দিতে গিয়ে আমাদের কিন্তু পাটা ভেঙে যেতে পারে। আমি তো সিঁড়ি বেয়ে উঠে গেলাম, এদের দিয়েই আমি ওপরে উঠলাম, চার লাখ সাবস্ক্রাইবার, মানে কতটা ভিউয়ার্সরা তাকে সাপোর্ট করেছে, কতটা ভিউয়ার্স তাকে ভালোবেসেছে, কত লাখ টাকা তার ঘরে ঢুকতে, হ্যাঁ বলেছে টাকা পয়সাটাই সব না, হ্যাঁ যদি আমার যদি ঘরে অশান্তি থাকে তাহলে আমি মোবাইল খুলে হ্যালো হাই বলতে পারবো না, আর আমার হাজব্যান্ড অফিসে গিয়েও কাজ করতে পারবে না, আর আমাদের দুজনে ঝগড়া দেখে মেয়েও পড়াশোনা করতে পারবে না। সেটা তো ঠিক, সেটা হচ্ছে এখনের পরিস্থিতিতে যদি এখন সাবস্ক্রাইবার ঘরে ঢুকে, কিন্তু এই সাবস্ক্রাইবাররা তার ব্যাংক অ্যাকাউন্টে কত লাখ টাকা ঢুকাতে সাহায্য করেছে। সেই সাবস্ক্রাইবারদের অ্যাটলিস্ট হাত জোরটা যদি এইভাবে হতো, তোমরা বিশ্বাস করো, আমাকে একটু বোঝার চেষ্টা করো, প্লিজ আমার বাড়ি তোমরা এসো না, এই তাহলে তো একটু হলো মনে হতো কোথাও না কোথাও হার্ট আছে, তাই না? যাদের দেখ দেওয়া ভিউজে আমাদের প্রাণটা বাঁচে, যাদের লেখা একটা কমেন্টে আমাদের জীবনটা বাঁচে, যাদের দেখা ওই টাকাটা আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, আমাদের অনেক শখ আহ্লাদ পূর্ণ হয় ওয়াইটির টাকাতে। টাকাতে টাকাটা আমরা কোথা থেকে পাই? আমাদের ভিউয়ার্সরা দেয়, আমাদের সাবস্ক্রাইবার আমাদের টাকা দেয়। তো সেই সাবস্ক্রাইবারদেরকে অপমান করতে চার লাখের চ্যানেল হয়ে দ্বিধাবোধ করলাম না। কেন? কারণ সিঁড়িটা আমি পার হয়ে এসেছি, সিঁড়িটা হয়ে উঠে এসেছি। কারণ এখন এমন একটা জায়গায় চার লাখের চ্যানেল না চাইলেও ভিউয়ার মানে কিছু ভালো লাগার লোক সৃষ্টি হয়ে গেছে, তাই উনত্রিশকে ত্রিশকে ভিউজ হবেই, ডাউন হবে না, নিশ্চিন্ত একটা ভালো অ্যামাউন্ট ঘরে ঢুকবেই। তো এমন একটা সাবস্ক্রাইবারকে অপমান করাতে কিচ্ছু যায় আসে না। তারপরে দেখো কি বললো, কোনো এক জায়গাতে গেছে প্যান্টালুনে, কেউ চিনে ফেলেছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে ফটো তুলছিল তার মার কাছ থেকে ফোনটা নিয়ে, ওনার আর ওনার মেয়ের। হ্যাঁ, এটা ওনার খুব খারাপ লেগেছে যে এইভাবে একটা বাচ্চা মেয়ে দূরের থেকে লুকিয়ে লুকিয়ে ফটো তুলছে কেন বা ভিডিও করছে কেন, সামনে এসে বললেই তো পারতো। প্রথম কথা, সামনে এসে বলার সাহস সবার থাকে না। দ্বিতীয় কথা, একটা মানুষ যখন সেলিব্রিটি হয়ে যায় তাদেরকে যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই পাবলিকরা কিন্তু ফটো তোলে। সেটা not only এইখানের সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবে, ফিল্ম স্টার, সিঙ্গার বা শার্ক ট্যাঙ্কের বিজনেস যারাই পপুলারিটি একটা শিখরে পৌঁছায় তাদেরকে দেখলে পরে যে কোনো লোক একটু ভিডিও করে ফেলি, একটু ফটো তুলে ফেলি, আরে আরে ও হ্যাঁ, ওরা যদি মারাত্মক অসুস্থ থাকে যে কোনো সেলিব্রিটি মিডিয়ার পার্সনরা ওদেরকে ছাড়ে না এবং ওদেরকেও একটা সেই জায়গাটা রাখতে লাগে। সে কেউ কমেডিয়ান ভারতী হোক, মালাইকা আরোরাই হোক, শিল্পা শেট্টি হোক, শার্ক ট্যাঙ্কের নমিতা থাপারই হোক, যখন মানুষ মানুষকে চেনে, বা যে কোনো পলিটিক্যাল পার্টি লিডারই হোক, পিভি সিন্ধুই হোক, মানে স্পোর্টস পার্সোনালিটি হোক, যারা কিনা একটা মুখের যাদের পরিচয় হয়ে যায়, তাদের ফেসটা রিয়েল লাইফ ছাড়াও ভার্চুয়াল জগতে লোক যখন আমাদেরকে চিনে ফেলে, তখন এইরকম ফটো তোলা, ফটো ওঠানো, পরিচয় করতে আসা, সামনে এসে কথা বলা, সেটাই স্বাভাবিক। পরিচিতিটা আমরা তাদের দ্বারাই পাই, তাদের দ্বারা পরিচিতি পাই, আর সেই পরিচিতি দ্বারা আমরা রোজগার করি। আমার ভিডিও যদি কেউ না দেখে তাহলে আমাকে কেউ চিনবে না, আর আমাকে যখন চিনবে আর এপি দিদি হয়ে যাচ্ছে, তখন ফটো তুলতে চাইবে, এটা স্বাভাবিক। ওনার এটা তো আপত্তি যে এইভাবে কেন নিল, কেন বাচ্চাটার মা বাচ্চাটাকে ফোন দিল। বাচ্চাটার মার হয়তো সেরকম সাহসই কুলায়নি সামনে এসে আপনি মামুন বলতে যদি বলে দেন না ফটো তুলবো না, তার জন্য যে কোনো পলিটিক্যাল লিডাররা, যে কোনো সেলিব্রিটিরা যখন বাইরে বেরোয়, সিঙ্গার, ড্যান্সার, যে কোনো সামান্য ইন্ডিয়ান আইডল পার্টিসিপেন্টরাও যখন বাইরে বেরোয়, দেখা যখন যদি হেরেও যায়, পাবলিক চিনে ফেলেছে, ভোট দিয়েছিল, আর এর সঙ্গে একটা সেলফি নেই, একটা মুখ করে, এগুলো আজকাল কমন। সেখানেও ওনার আপত্তি। তার থেকেও আপত্তি, ওনার সাথে কেউ কোনো মেলাতে গেছিল, সেখানে কেউ বলছে এই এই ওই কেউ চোখ ইশারা ইশারা করছে, দোকানদার নাকি ভাববে হয়তো সে চোর, হ্যাঁ, এবং ও নাকি জিনিসটা না নিয়েই চলে এসেছে, যে এইভাবে এই ওই ও ও করছে, তাহলে হয়তো ভাববে আমার চোর। দোকানদার একটা মানুষকে, সুস্থ মানুষ যে কিনছে, তাকে দেখে চোরটা মাথায় আসবে কেন? ওনার তাহলে এটা তো আপত্তি। তাহলে তো আপনার এখন আর পাবলিসিটির দরকার নেই, আপনাকে তাহলে আর কারোর চেনার দরকার নেই। ওনার কথা হচ্ছে এই ওই ও বলবে না, বা কেউ দেখলেই দূর থেকে ফটো তুলবে না, সামনে আসো, কাছে আসো, হাসো, কথা বলো, ফটো তুলো, মানে ওপেন। এত রেস্ট্রিকশন বা এত রেস্ট্রিক্টেড করলে ভিউয়ার্স থাকবে, আপনাদের থাকবে, কারণ আপনাদের একটা নাম হয়ে গেছে, ফেস ভ্যালু, থোবরা ভ্যালু ডেঞ্জারাস প্রচুর হয়ে গেছে, তাই না? তাই এখন সেই থোবরা ভ্যালু টা পাবলিকদের এখন আর অত দরকার নেই। বড় বড় ফিল্ম স্টাররাও যখন অসুস্থ, এই যে সাইফ আলী খান হসপিটাল থেকে বেরিয়ে আসছে, তাকেও কিন্তু মিডিয়া ছাড়েনি। হসপিটাল থেকে বেরিয়ে আসার সময়ও ফটো তুলছিল। যে কোনো হিরোইনের বাচ্চা যদি ছোট বুড়ি বাচ্চা নিয়েও যায় এয়ারপোর্টে, ওটারও ক্লিক ক্লিক করতে লাগে। এটাই হচ্ছে পাবলিক ফিগার বা পাবলিসিটির আরেকটা দিক। সোশ্যাল মিডিয়াতে থাকবো, আমাকে পাবলিক চিনবে না, আমাকে কেউ দেখবে না, আমাকে কেউ চেনে, সেটা হতে পারে? সোশ্যাল মিডিয়া মানেই চেনাশোনা, সোশ্যাল মিডিয়া মানেই লোককে জানবে। যত বেশি সাবস্ক্রাইবার তত বেশি লোক চিনবে, তত বেশি লোক কিউরিয়াস হবে পার্সোনাল লাইফ সম্বন্ধে জানার জন্য। এদের বলছো না, আমার ঘরে নুনের কোটা কই থাকে সে সবাই জানো, তোমাদেরকে তো আমি চিনি না। তুমি তোমার ঘরে নুনের কোটা, চা পাতের কোটা তোমার ভিডিওতে দেখা হবে বলে তো লোকে চেনে। আর সেই নুনের কোটা দেখায় দেখিয়েই তুমি রোজগার করো, সবজি কাটা দেখিয়ে রোজগার করো। ওই ডাল করেছি একটুখানি একটুখানি ওই চিংড়ি মাছটা করলাম, ওটা দেখিয়ে রোজগার হয়। তাহলে কেন মানুষ জানবে না? এতটা ইনসিকিউরিটি লোককে নিয়ে, এতটা রাগ সাবস্ক্রাইবারদেরকে নিয়ে, যে সাবস্ক্রাইবারের বলবুদের পর আজকে এত লাখ টাকা রোজগার করেছো। আশ্চর্য। আসলে যারা ওপরে উঠে যায়, মানে যে বলে না, যেই গলিটা আমরা পেরিয়ে যাই সেই গলিটার দিকে আমরা ফিরে তাকাই না, কারণ আমি তো ওই লাইফটা পারবো না থাকতে, আমি ওই লাইফটা থাকতে পারবো না, কারণ আমার জীবনটা এখন অন্যরকম হয়ে গেছে, তাই না?
যখন ওয়ান কে সাবস্ক্রাইবার ছিল একবার সেই সময়টা ভেবে দেখুন তো, বা যখন পাঁচ কে দুই কে ভিউজ হতো ভেবে দেখুন তো, এমন তো না জীবনে কখনো দুই কে তিন কে ভিউ ভিউজ হয়নি, হয়েছে তো, দুই কে তিন কে চার কে ভিউজ হয়েছে। সেই সময়টা পার হয়ে এসেছেন, পার করে এসেছেন, কিন্তু এখন আপনার আর দরকার নেই। কারণ আপনি জানেন আপনি এখন যাই করেন না কেন পাবলিক খাবে, ওরে পাগলা পাবলিক খাবে। তাই যেই পাবলিককে সিঁড়ি করে ওপরে উঠলেন, সেই পাবলিককে ছোট করতে, সেই পাবলিককে ঠুক করে ফেলে দিতে দেরি লাগলো না, কারণ প্রয়োজন নেই। জানেন আপনারা ভিউজ পাবেন, ভিউ আপনাদের এমন কিছু ফ্যান ফলোয়ার আছে, ওরা ভিউজ দেবেই যত কিছুই করেন না কেন। ভেবে দেখুন, একটা মহিলা আপনার ছটার সময় ঘুম থেকে উঠতে অস্বস্তি হচ্ছে, সেই মানুষটা কতটা মানে আপনাকে চায় বলে ভোর ছটার সময় সাথে একটা বাচ্চা কিনেও এসেছে, তাকে তো এর আগে থেকে উঠে রেডি হতে হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যখন আমরা কোনো ভালো লাগা লোকের সাথে দেখা করতে যাব বা ইসে করতে যাবো, আমাদের কিন্তু টেনশনের ভেতরে ভেতরে যাবো, কি জানি কি হবে, কি জানি কি হবে, এরকম ব্যাপার থাকে। কারণ আননোন তো, যদি দরজা না খোলে, যদি দেখা না করে, যদি কথা না বলে, এমন ব্যাপার থাকে। তাহলে সেখানে দাঁড়িয়ে তার হয়তো সে রাতটা ঘুমই হয়নি, আপনার মতো একটা মহান মানুষকে ফেস টু ফেস দেখবে বলে। তার সেই আশা, তার সেই স্বপ্ন, তার সেই ভালোবাসাটার কতটুকু দাম দিতে পারলেন বলুন তো? এই ভিউয়ার্সরাই কিন্তু দাম দিয়ে আমাদেরকে রাখে, এই ভিউয়ার্সদের দামের ওপরে আমরা বসে থাকি, কিন্তু আপনি এই ভিউয়ার্সদেরকে কতটুকু দাম দিতে পারলেন, কতটুকু ওদের আবেগকে বুঝতে পারলেন, ওদের চাহাতটাকে বুঝতে পারলেন বলুন? পেরেছেন? এখন প্রয়োজন নেই, কারণ অনেক মানে চাওয়া পাওয়াটা অনেক উপর উঠে গেছে, তাই না? ধনতেরাসের মোটা মোটা সোনার গয়না, এরকম অনেক কিছু এখন চলে আসে ঘরে। এগুলি কোনো কিছুতেই কি ভিউয়ার্সের কোনো দান ছিল না? তার মানে কি কোনো আমার প্রাইভেসি নেই, প্রাইভেট লাইফ নেই? এটা তো আগেই বুঝতে লাগতো, পাবলিকলি আসার আগে, পাবলিকলি আসার আগে বুঝতে লাগতো। এমন তো না রোজ দিন আসে, রোজ দিন ডিস্টার্ব করে। বড় বড় হিরোইনদের হিরোদের বাড়ির সামনে রেগুলার কত ফ্যান ফলোয়াররা বসে থাকে, দেখা করার জন্য ওয়েট করতে থাকে, সারাদিন হয়তো ওয়েট করে, তো দেখা একটুখানি পেলে ভালো লাগবে এই আশায়, হয়তো দেখা পায় না, তাও যায়, আশা করে বসে থাকে। ওদের বাড়িটা দেখে সন্তুষ্ট, যা যা বাবা মানুষটাকে পেলাম দেখেছি, বাড়িটা দেখে গেছি, ওটাই শান্তি, একটু মাটি নিয়ে ঘরে রেখে দিই, ওটাতে আমার হিরো হিরো ওয়ারশিপ হয়ে যাবে। আপনাদের মতো, বিশেষ করে আপনার যা সুনাম, আপনার যা গুণ গান এই ইউটিউব মার্কেটে, তাহলে আপনার ঘরের একটুখানি মাটি এনেও বোধ হয় সেই মহিলা অনেকটা শান্তি পেয়েছে, ওনার আত্মা অনেক সন্তুষ্ট পেয়েছে। এখন কথা হচ্ছে সেই মানুষটা, সেই সেই মানুষটা হয়তো ভালো, হয়তো এরকম আরও কিছু লোক আসলে সে দানবও হতে পারে, তাই তো? মানব না দানব, ঈশ্বর মানে মানুষ রূপে নরনারায়ণ আসবে না নরদানব আসবে, এটা আপনি জানেন না। তো সেটা তো বিচার করার অধিকার তো আপনার আমার কারণে নেই। এখন আপনি আর পাবলিকলি এত এত হাই প্রোফাইল হয়ে গেলে তাহলে আপনাকে এখন ঘরে সিকিউরিটি গার্ড রাখতে লাগবে, যে আসছে সে কে, তাকে ইন্টারকমে কথা বলেন, বা আপনি বেলকনিতে দাঁড়াবেন, সে ওপর থেকে আপনাকে দেখবে, আপনি হ্যালো হাই বলবেন, চলে যাবে, এরকম কিছু করতে লাগবে, তাই না? যখন এতটাই আপনার বাড়িটা ইনসিকিউর, যে কোনো সময় কিছু হতে পারে, সেটা আপনার বাড়ি বলতে না, যদি সেরকম কোনো লোক আসার ইচ্ছে থাকে, সেরকম কোনো কিছু খারাপ ইচ্ছে থাকে, আপনার সাবস্ক্রাইবার ছাড়াও নর্মাল যারা খারাপ লোক, চোর ডাকাত, ওরা তো এমনি আপনাকে না চিনেও আপনার বাড়িতে আসতে পারে। যদি কারোর মেন্টালিটি থাকে, আপনাকে ফলো করে থাকে, not as আপনার সাবস্ক্রাইবার চ্যানেল দেখে, যে এই বাড়িতেই মহিলা একা থাকে সারাদিন, চলো এই পাড়ার লোকরা কেউ কারো ডাকলে আসে না, চলো গিয়ে হানা দেই, তাহলে তো এমনিতেই আসতে পারে কেউ। তাহলে এমনিতে অনেক কিছু বাহানা কাছে আসা যায়, গ্যাসের লাইন ঠিক করা, গ্যাস ঠিক করা, কল ঠিক করা, ব্লা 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 অনেক কিছু থাকে। যা যা যখন কিছু হওয়ার থাকে সেটাকে আমরা রেজিস্ট করতে পারি না। তার জন্যই আজকাল মানে লোক যে ফ্ল্যাটে থাকে, কারণ একটা কারণ হচ্ছে সিকিউরিটি থাকে, তাই না? সিসিটিভি থাকে, সিকিউরিটি থাকে, কিন্তু বাড়িতে তো এগুলো থাকে না। আর যখন আপনি আপনার পাড়ার নামও বলে দিলেন যে আপনার আশেপাশের বাড়ির লোকরা আসবে না, মানে পাড়ার তো বন্ধুত্বটা কম আপনাদের এলাকাতে বোধ হয়, তো পাড়ার লোকও আসবে না। সাধারণত এরকম পাড়ার লোকরা মিল থাকে, এই পাড়া মানে এই বাড়ি ওই বাড়ির কথা বলে, যদি পাড়ার লোক সঙ্গে ভালো থাকে। আর সেরকম যে না থাকে, তখন মানুষের থাকে ফ্ল্যাটে, সো that আমাদের সিকিউরিটি গার্ড আছে, গেট দিয়ে ঢুকতে গেলেই ধরবে, নাহলে দিয়ে দেবে, নাম লেখো, ফোন করো, ফোন করে আমাকে খবর নেবে যে অ্যালাউড অর not, আমাদের ওকে করতে লাগবে। তো এরকম একটা সিস্টেম থাকতে লাগবে। তো ওই সিস্টেমটা আপনাবেন নাকি আপনি সবার সাথে মিলেমিশে থাকবেন? সোশ্যাল লাইফে যারা থাকে, যারা এরকম জগতে থাকে, পাবলিককে থেকে, তারা পাবলিককে ভয় পায় না, পাবলিককে আঁকড়ে ধরে। আমাদের কাজ হচ্ছে পাবলিকের মন জয় করা, পাবলিককে আঁকড়ে ধরা। controversy ক্রিয়েটার বলে অনেক ভিউয়ার্স হয়তো নেগেটিভ কমেন্ট লিখতে পারে, লিখতে পারে, কিন্তু সেটাও আমার কাছে অনেক দামি। আমাকে নিয়ে ব্যাড কমেন্ট করলেও আমি হার্ট সাইন দিই, একটাই কারণ, সে আমাকে কমেন্ট লিখেছে তো, সে আমাকে তার নেট পুড়েছে তো, সে আমার চ্যানেলে ঢুকেছে তো। আসলে আমরা তো আর ওই ওরকম ভিউজ পাই না, অমন রোজগার করি না, তাই হয়তো আমাদের কাছে এখনো দাম আছে। আমরা মানুষের মাঝে দানবটা দেখার চেষ্টা করি না, মানুষের মাঝে নারায়ণটা দেখতে বেশি চেষ্টা করি। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই এগিয়ে যান। আর হাত জোরটা এইভাবে করতে হয়, এইটুকুনি বললাম। বাই।